মেলা ও খেলার মাধ্যমে যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে এবং একটি সুন্দর শহর ও সমাজ গড়তে প্রতিজ্ঞাবদ্ধ মন্ত্রী সুধাংশু দাস। প্রতিভাবানদের মঞ্চ প্রদান করতে এবং সমাজে একটি সুস্থ ও সুন্দর বার্তা ছড়িয়ে দিতে নিজ বিধানসভা এলাকায় গোটা বছরে বিভিন্ন কর্মসূচির আয়োজন করে থাকেন মন্ত্রী। এবারেও এমনই এক উদ্যোগ গ্রহণ করলেন মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার থেকে ঊনকোটি জেলা ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে শুরু হয় রাত্রিকালীন 7-a-side ক্রিকেটের আসর। ফটিকরায় ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের সহায়তায় ফটিকরায় এই প্রথমবারের মতো এই ধরনের ক্রিকেটের আসর অনুষ্ঠিত হচ্ছে। মঙ্গলবার স্থানীয় বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে ফটিকরায় ক্রিকেট প্রিমিয়ার লিগের সূচনা হয়। মঙ্গলবার এই লিগের উদ্বোধনী পর্বে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ফটিকরায় ও রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা কর এবং প্রীতম বিশ্বাস ও লীগ কমিটির সভাপতি সুমন দাস সহ অন্যান্যরা। এদিন আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, অত্র এলাকার যুব সমাজকে উৎসাহিত করতে এবং মেধাবী খেলোয়াড়দের প্রতিভাকে তুলে ধরতে তাদের একটি মঞ্চ প্রদানের লক্ষ্যে এই ধরনের আয়োজন। এর ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছে, তারাও উৎসাহিত হবে এবং অন্যরাও খেলাধুলার দিকে ধাবিত হবে বলেই আশা ব্যক্ত করেন মন্ত্রী।
অত্র এলাকার যুব সমাজকে উৎসাহিত করা, খেলা মেলার মাধ্যমে তাদের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া। বর্তমান সময়ে আমাদের এই জেলা কিংবা এই এলাকায় খেলাধুলার যে মেধা রয়েছে, যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ট্যালেন্ট রয়েছে, তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য একটা মঞ্চ তৈরি করে দেওয়া, যাতে করে তারা তাদের কোয়ালিটি এবং ট্যালেন্টকে তুলে ধরতে পারে। এবং আমরাও জানতে পারি যে আমাদের অত্র এলাকায় কী পরিমাণের ভালো খেলোয়াড় রয়েছে এবং তারা কিন্তু এই মাঠ থেকে অনেক বেশি উৎসাহিত হয়। এবং বিশেষ করে যারা বিগিনার, যারা খেলাধুলা শুরু করছে, তারাও ফার্দার মোটিভেশন পেয়ে যায়। তো এইগুলিকে মাথায় রেখেই এমন ধরনের আয়োজন আমরা প্রতিনিয়ত করে থাকি। এই বছরও যদিও আমাদের অনেকটাই বিলম্ব হয়েছে, তবু এই মাঠের যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে ক্রিকেট খেলার সাথে যারা যুক্ত রয়েছে, তারা অনেকে আমাকে বলেছেন, "দাদা, আমাদের এই মাঠে আমরা একটা নাইট টুর্নামেন্ট করতে চাই, আপনার সহযোগিতা দরকার।" আমি তাদেরকে বলেছি যে আমার সব রকমের সহযোগিতা আপনাদের সাথে থাকবে, আপনারা এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করুন, আমি নিজেও আপনাদের সাথে থেকে সহযোগিতা করব। এবং সেই অনুযায়ী আজকে শুরু হচ্ছে। আমি বিশ্বাস করি এই night cricket tournament 7-a-side প্রথমবারের মতো ফটিকরায় মাঠে যেটা আমরা করছি, এটা রাজ্যের মধ্যে একটা অন্যতম টুর্নামেন্ট হিসাবে আত্মপ্রকাশ করবে এবং এই খেলাকে কেন্দ্র করে আমাদের জেলা তথা রাজ্যের যুবকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হবে, বিশেষ করে যারা ক্রিকেটার রয়েছেন, যারা খেলাধুলার সাথে যুক্ত হচ্ছে।
মঙ্গলবার উদ্বোধনের পর প্রথম পর্যায়ের ম্যাচে মুখোমুখি হয় my choice এবং টপ ভিউ ওয়ান। প্রথম ম্যাচে জয় ছিনিয়ে নেয় কৈলাসহরের টপ ভিউ ওয়ান। এদিনই দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় রাজনগর গ্রাউন্ড স্টার এবং পিচ প্যান্থার্স। দ্বিতীয় ম্যাচে জয়লাভ করে রাজনগর গ্রাউন্ড স্টার। মোট 24টি দল অংশ নিয়েছে এই ক্রিকেটের আসরে। সেভেন এ সাইড ক্রিকেটের এই আসরে বিজয়ীদের জন্য রয়েছে 1 লক্ষ টাকা এবং রানার্সদের জন্য 50,000 টাকার পুরস্কার, সেই সাথে একটি সুদৃশ্য ট্রফিও। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।